নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভিডিওতে নিয়ে এসেছি এমন কিছু ধাঁধা যার সবগুলোর উত্তর দিতে পারলে আপনি সত্যিই জিনিয়াস। নিজেকে একবার যাচাই করে দেখে নিন। চলুন তবে আর দেরি কেন, শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম ধাঁধা। একটা ঘড়ি আছে কিন্তু সময় দেখায় না, কিন্তু তবুও সবাই সেটা ব্যবহার করে। বলুন তো সেটা কি? কি ধরতে পারলেন উত্তরটা? উত্তরটা হবে ক্যালেন্ডার। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন। পরের ধাঁধা। সবাই দেখে কিন্তু ধরতে পারে না, তবুও এটা ছাড়া কেউ চলতে পারে না। বলুন তো এটার উত্তর কি হবে? কি ধরে ফেলেছেন? কংগ্র্যাচুলেশন। আমি বলছি উত্তরটা। উত্তরটা হবে বাতাস। আপনিও কি এটাই ভেবেছিলেন? এক্ষুনি কমেন্ট করে জানান। পরের ধাঁধা। বলুন তো ফাঁকা স্থানটিতে কত সংখ্যা বসবে? কি এটাও ধরে ফেলেছেন? আপনি সত্যিই জিনিয়াস। আমিও বলে দিচ্ছি উত্তরটা। সংখ্যাটি হবে চৌষট্টি। দাঁড়ান, ব্যাখ্যা করছি। প্রতিটি সংখ্যার সঙ্গে দুই গুণ করা হয়েছে, তাই শেষ অক্ষর বত্রিশ, তার সঙ্গে দুই গুণ অর্থাৎ চৌষট্টি। পরের ধাঁধা। বলুন তো কোন জিনিসটি দাঁড়িয়ে থাকে কিন্তু হাঁটতে পারে না? এর উত্তর কি হবে? উত্তরটি হবে ঘর। যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের ধাঁধা। এই দুটো মিলে কোন শব্দ তৈরি হবে? উত্তরটি হবে বিলিফ। পরের ধাঁধা। যত বেশি দিই তত বেশি বাড়ে, বলুন তো আমি কি? উত্তরটি হবে ভালোবাসা, কারণ ভালোবাসা যতই দেওয়া হয় ততই বাড়তে থাকে। পরের ধাঁধা। আমি চলি কিন্তু পা নেই, বলুন তো আমি কি? উত্তর হবে সময়, কারণ সময় সবসময় চলতেই থাকে। বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর আপনি সঠিক ধরেছিলেন তা কমেন্টে জানান। আর সবগুলো বুঝতে পারলে কমেন্টে একটা ব্রেইন এমোজি দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।